আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ঢাকা সিভিল সার্জন কার্যালয়ে যে আপনার আঠারোই ফেব্রুয়ারি যে নিয়োগটা দিয়েছিল, বড় একটি নিয়োগ, যে চোদ্দ থেকে আপনার ষোলো নাম্বার গ্রেডের তৃতীয় শ্রেণী বিভিন্ন শূন্য পদের, সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। ছয় ডিসেম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোজ শুক্রবার। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, অ্যাডমিট কার্ডও ডাউনলোড করে ফেলছেন। তা আজকে এই পদের জন্য আপনারা সকল বিষয়ে জানিয়ে দেবো কখন পরীক্ষা হচ্ছে, কয়টা বাজে, অ্যান্ড আপনারা যারা অ্যাডমিট কার্ড এখনো তুলতে পারেন নাই কিভাবে তুলবেন, পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকে আমি জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য আপনারা এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার আঠারো দুই দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের নিয়োগ। এখানে বিভিন্ন ক্যাটাগরি নিয়োগ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার স্বাস্থ্য সহকারী আটষট্টি শূন্যপদ ছিল, ষোলো নাম্বার গ্রেড। এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক পাশে যারা ছিলেন সকলে কিন্তু আবেদন করার একটি সুযোগ পেয়েছিলেন। তারপর রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক তিনটি পদ, তারপর রয়েছে আপনার কিট টেকনিশিয়ান, তারপর রয়েছে পরিসংখ্যান পরিসংখ্যানবিদ ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। এখানে আপনারা আবেদন করেছিলেন। এখন এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পরীক্ষা, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, যারা পারেন না অ্যাডমিট কার্ড ডাউনলোড তারা বলে দেবো এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো, এই লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই পদের জন্য কিন্তু একটি স্পেশাল একটি আপডেট একটি সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক থেকে শুরু করে স্বাস্থ্য সহকারী পদের যার যে পদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। আর অ্যাডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিব। অবশ্যই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড যারা মেসেজ আসে নাই তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন যে মেসেজ না আসলেও কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আমি কিন্তু আপনাদের সকল বিষয় সকল তথ্য ইনশাল্লাহ জানিয়ে দেবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং সকল ধরনের তথ্য বলি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো আপডেট চাকরির বিষয়ে জানতে কমেন্টস করতে পারেন, আর আপনাদের মূল্যবান মতামত আপনারা প্রকাশ করতে পারেন, আমি কিন্তু আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেবো। আর আপডেট চাকরির বিষয়ে আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সেই তথ্য দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। আর আপনারা কমেন্টস করতে পারেন আপনাদের যে কোনো বিষয়। আর সাজেশন লাগলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।